আজকের ভিডিওর মূল বিষয় হল শারীরিক সম্পর্কের সময় নারীর মনের গোপন ভাবনা, দশটি অজানা দিক। আপনি হয়তো জানেন না শারীরিক সম্পর্কের মুহূর্তে একজন নারীর মন কিভাবে কথা বলে, সে কিভাবে অনুভব করে, কিভাবে প্রশ্ন তোলে, আর কিভাবে চুপচাপ কেঁদে ফেলে শুধু মনের ভেতর। আজ সেই নিঃশব্দ ভাবনাগুলোই শুনবেন। জেনে নিন নারীর মনের দশটি গোপন কথা, যা সে কখনো মুখে বলে না, কিন্তু ভেতরে ঠিকই অনুভব করে। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার এক, আমি কি ওর কাছে শুধু শরীর? এই প্রশ্নটা বারবার ঘোরে নারীর মনে। সে ভাবে, সে কি আমায় ভালোবাসে, নাকি আমি শুধু একটা শরীর, কিছু সময়ের জন্য? এই ভাবনা তাকে নিঃশব্দে কষ্ট দেয়। সে চায় ভালোবাসার ছায়ায় শরীরকে সঁপে দিতে, না হলে সে নিজেই নিজেকে সরিয়ে নেয়। নাম্বার দুই, এই স্পর্শে কি ভালোবাসা আছে? নারীর কাছে স্পর্শ মানে শুধু শারীরিক নয়, সে খোঁজে ভালোবাসার ছোঁয়া, যত্নের মায়া। যখন সে অনুভব করে স্পর্শটা শীতল, যান্ত্রিক, তখন তার হৃদয়ে জমে যায় অভিমান। নাম্বার তিন, সে কি আমার শরীরটাকে সত্যিই পছন্দ করে? নারীরা সবসময় নিখুঁত নয়। তার শরীরে দাগ আছে, বাড়তি মেদ আছে, শঙ্কা আছে। সে ভাবে, ও কি দেখছে এই দাগগুলো? তবু সে চায় একজন পুরুষ তাকাক ভালোবাসার চোখে, যেখানে সে নিজেকে নিরাপদ ভাবে, সুন্দর ভাবে। নাম্বার চার, সে কি চায় আমার আনন্দ? নারী চায় মিলনের মুহূর্ত হোক দুজনের জন্য, শুধু একজনের আনন্দ নয়। সে মন দিয়ে খেয়াল করে পুরুষটা কিভাবে তার সুখের দিকে তাকায়। যদি সে ভাবে ও তো শুধু নিজের জন্যই ব্যস্ত, তবে নারীর হৃদয় নিঃশব্দে দূরে সরে যায়। নাম্বার পাঁচ, আজ ওর চোখে কেমন যেন অচেনা কিছু। নারী খুব সহজেই অনুভব করে পরিবর্তন। কথার ভঙ্গি, স্পর্শের ধরন, দৃষ্টির রং, সব কিছুই বলে দেয় আজ কিছু একটা ঠিক নেই। সে ভাবে, ও কি আজ অন্য কাউকে ভাবছে? এই সন্দেহ তাকে ভেতরে ভেতরে কাঁদায়। নাম্বার ছয়, আমার জায়গাটা কোথায়? শারীরিক সম্পর্কে নারী খোঁজে মানসিক স্বীকৃতি। সে ভাবে, আমি কি শুধু সময় কাটানোর মাধ্যম, নাকি ওর জীবনের অংশ?
যদি সম্পর্কটা হয় গভীর, তবে মিলনের পরও সে অনুভব করে নিরাপত্তা। আর যদি না হয়, সে চুপচাপ নিজেকে সরিয়ে নেয়। নাম্বার সাত, এই মুহূর্তে আমি কি একা? সবাই ভাবে মিলনের সময় নারী খুব কাছাকাছি থাকে, কিন্তু অনেক সময় সে ভেতরে ভেতরে একা হয়ে পড়ে। যখন চোখে চোখ পড়ে না, যখন মন স্পর্শ পায় না, তখন সে ভাবে, আমি কি সত্যিই একা? নাম্বার আট, এই সময়টা শুধু আমার জন্য তো। নারী চায় এই মুহূর্ত হোক শুধু তার। সে চায় পুরুষ মন উজাড় করে দিক। কোনো তাড়াহুড়ো নয়, কোনো স্মৃতি নয়, শুধু ভালোবাসা, একান্ত তার জন্য। নাম্বার নয়, আমি কি হারিয়ে যাব? নারী ভয় পায় যদি এই মুহূর্তই শেষ হয়, যদি মিলনের পর সব বদলে যায়। সে ভাবে, ও কি আমাকে রেখেই হারিয়ে যাবে? এই ভয় তাকে আরও বেশি অনুভব করাই, আরও গভীরভাবে জড়িয়ে ধরে। নাম্বার দশ, ভবিষ্যতে এমনই থাকবে তো? শেষ ভাবনা ভবিষ্যতের। নারী মিলনের সময় শুধু এখন নয়, ভেবে ফেলে আগামী। সে চায় এই ভালোবাসা থাকুক চিরকাল, এই চোখের ভাষা, এই মায়া, এই ছায়া, সবটাই থাকুক একই রকম। শেষ কথা হলো এটাই, নারীর মনের এই গোপন ভাবনাগুলো আপনি যতটা ভাবেন তার চেয়েও বেশি গভীর। শুধু শরীর নয়, সে চায় ভালোবাসা, বোঝাপড়া, যত্ন। যদি আপনি তাকে বুঝতে পারেন, তবে সে আপনাকে এমনভাবে ভালোবাসবে যেভাবে কেউ কখনো করেনি। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, কমেন্টে জানান কোন ভাবনাটা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়েছে। আর এমন আবেগঘন গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ পাশে থাকার জন্য।